অপেক্ষা শেষ, খুলে গেল dhemomain-এর পুজো মণ্ডপ। এই বছরে dhemomain-এর যে প্রস্তুতি সেটা হচ্ছে Taj hotel. হ্যাঁ, আমরা এইবারে dhemomain colliery যে গ্রাউন্ডে durga puja মণ্ডপ, সেখানে আমরা দেখতে পাবো Taj hotel. কেমন হয়েছে কাজ, চলুন আপনার সঙ্গে একটু শেয়ার করি।
আজ থেকে বলা যায় পুজো শুরু হয়ে গেল। dhemomain-এর যে লুকস এখন দেখার সেটা কিন্তু অসাধারণ। আজ হচ্ছে 6 তারিখ, 6 অক্টোবর। 6 অক্টোবর থেকে খুলে গেল dhemomain-এর পুজো মণ্ডপ 2024-এ। আজ থেকে প্রচুর পরিমাণে মানুষজন এসছে দেখতে dhemomain-এর এই ওপেনিং ডে আজকে যেহেতু। বাইরেটা দেখুন এরম দেখতে লাগছে। আপনারা যখন আসবেন তো আপনারা কমেন্ট অবশ্যই করবেন যদি আমার ভিডিও দেখে আসছেন যে হ্যাঁ dhemomain আপনারা এসছেন বা আমার ভিডিওতে ফার্স্ট দেখলেন। কেমন লাগছে ভিডিওটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রচুর পরিমাণে আজ থেকে ভিড় কিন্তু জমে গেছে। বাইরেটা যেমন ঝকঝক করছে সেরকম ভেতরটা ঝকঝক করছে। ভেতরটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে। মায়ের প্রতিমা এখন এনে রাখা হয়ে গেছে মণ্ডপে। আজ হচ্ছে 6 তারিখ, আজ থেকে খুলে গেল dhemomain-এর পুজো মণ্ডপ 2024-এ। আর হ্যাঁ, আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন সেটা কিন্তু কমেন্ট অবশ্যই করবেন, আপনার জায়গার নাম লিখবেন। তাছাড়া আপনাদের আশেপাশে কোথায় ভালো পুজো মণ্ডপ হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমাকে, আমি কভার করার চেষ্টা করব। মায়ের যে মূর্তি রয়েছে সে জায়গাটার পিছনে কিন্তু একটা Taj হোটেলের ফটো দেওয়া হয়েছে। তাছাড়া এখানে সমুদ্রের যে ওয়াটার ওয়েভসগুলো আছে সেগুলো কিন্তু এখানে দেখানো হয়েছে। আর Taj হোটেলের যে ব্যাকগ্রাউন্ড একটা, সে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু বানানো হয়েছে এখানে। তো আপনারা কবে এসেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ব্লগটা ভালো লেগে থাকলে ব্লগটা লাইক করুন, শেয়ার করে দিন। যারা কি জানেন না এখনও পর্যন্ত যে এখানে প্যান্ডেল ওপেনিং হয়ে গেছে। চলুন দেখাবো অন্য কোনো ব্লগে। আজকের জন্য সেটুকু, বাই।